কি বুদ্ধি মাথায় চায়নাদের। এই দেখুন প্রত্যেকটা গ্যাপে গ্যাপে ছিদ্র আছে। এই যে এটা একটা জাল, এই যে এখান দিয়ে মাছ প্রবেশ করে, এই যে এখান দিয়ে মাছ প্রবেশ করে, এই যে এখান দিয়ে মাছ প্রবেশ করে, এই যে মাছ চলে যায়। প্রত্যেকটা জালের এই পাশ ওপাশ দুই পাশ দিয়ে ছিদ্র আছে, এই যে এই পাশ ওপাশ দুই পাশ দিয়ে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে মাছ প্রবেশ করে। এটাকে বলে কারেন্ট ট্যাপ বা ফাঁদ। এই ফাঁদি দিয়ে মাছগুলা যাওয়া আসা করে। প্রত্যেকটা অনেকটা বড়। দেখুন প্রত্যেকটা মাছ এই যে এখান দিয়ে মাছ আছে। এই মাছ এটা কি করে এই জালটা এই পাশে দিয়ে ছিদ্র দিয়ে যায়, ওই পাশে দিয়ে আছে, ওই অংশে দিয়ে আছে, প্রত্যেকটা অংশে গ্যাপে গ্যাপে ছিদ্র আছে। এই ছিদ্র দিয়ে মাছ যখন প্রবেশ করে তখন এই মাছ আইসা জমা হয় একটা জায়গায়। তখন দিন শেষে অথবা 12 ঘন্টা 13 ঘন্টা পরে আইসা মানুষগুলো এখান দিয়ে এসা উঠিয়ে নেয়। এখান দিয়ে এসে একটা একটা করে এসে এসে জমা করে এই জায়গায়, এখানে জমা হয়। এখানে জমা হয়ে যাওয়ার পর পরে এখান দিয়ে খুলে মাছগুলো সংগ্রহ করে। এই পদ্ধতিটা আমার কাছে খুব ভালো লাগছে। তবে এটা সম্পূর্ণ চায়নার বুদ্ধি, বাংলাদেশের কোনো বুদ্ধি না, বাংলাদেশের মানুষের কোনো বুদ্ধি না, সম্পূর্ণ চায়নার এই প্রোডাক্ট। জালটাকে বলা হয় চায়না কারেন্ট জাল আর কি। আগে ছিল না, গত বছর থেকে এটা এদেশে প্রচলন আসছে। এটাকে বলে চায়না কারেন্ট জাল, দেখেন, বা চায়না ফাঁদ বলা হয় যাকে, মাছ ধরার ফাঁদ। খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দরভাবে এগুলা নিচ্ছে মাছ ধরার জন্য। এর চেয়ে বড় আর সহজ রাস্তার কিছু নেই। এরকম একটা জাল প্রায় 600 থেকে 700 টাকা হলেও দীর্ঘদিন ব্যবহার করার ফলে, দীর্ঘদিন ব্যবহার করার ফলে প্রায় 3 থেকে 4 দিনের ভিতরে এটার ফুল মাছ সংগ্রহ করা সম্ভব। ফুল মানে 600 থেকে 700 টাকার মাছ সংগ্রহ করা সম্ভব 2 থেকে 3 দিনের মধ্যে। সারা বছর এটা ব্যবহার করে মাছ ধরে মাছের চাহিদা পূরণ করা সম্ভব। এই যে খালে করে কিংবা নালায় অথবা মাঠের অল্প পানিতে, হাঁটু পানিতে এটা ব্যবহার করা সম্ভব। বেশি পানি লাগে না, মাত্র হাঁটু পানি। যাদের বাড়ি কোনো হাওরে কিংবা জলাশয়, তারা এই জালটা ক্রয় করতে পারেন। ক্রয় করে হাঁটু পানির ভিতরে এটা স্থাপন করে প্রচুর ধরনের প্রচুর দেশীয় মাছ এবং যেটাকে বন্য মাছ বলে আপনারা নিতে পারেন। এই দেখুন একটা ছোট্ট জিনিসটা, এমন বেশি ইয়ে না, বড় না, হাঁটু পানিতে ব্যবহার করা যায়। তো এই যে অবস্থাটা আমাদের দেশে, এটাকে বলা হয় চায়নার মাল আর কি, চায়নার আবিষ্কার আর কি। ওই যে একটা কথা আছে না রে, না রে লাইলা, এটা কোনো অন্য দেশ না, এটা একদম স্বয়ং চায়নার মাল। ঠিক এইগুলো হলো চায়নার দ্বারাই সম্ভব এত কিছু করা।